আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস এই উপলক্ষে আমাদের রাজ্য স্তরের প্রোগ্রামটা আমরা এই হরিণঘাটা ব্লকে বিরোহী বাজারে আমরা অনুষ্ঠিত করলাম কারণ এই বিরোহী বাজার থেকে প্লাস্টিক মুক্ত বাজার তৈরি এবং প্লাস্টিক আমাদের যে কত ক্ষতিকারক সেটা আমরা বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেছি এবং ব্যবসায়ীরাও তারা যথেষ্ট সচেতন এই বাজারকে তারা প্লাস্টিক মুক্ত করেছে এর জন্য আমরা তিন মাসে একটি পরিকল্পনা নেওয়া হচ্ছে জেলা পরিষদ থেকে তাদের ভাবে এই বাজারের উন্নয়ন ব্যাপারে অগ্রমী ভূমিকা থাকবে এবং আমরা চাই যে বিরোধী বাজারের মডেল সারা পশ্চিমবঙ্গের সর্বত্র গ্রামীণ বাজারগুলো ছড়িয়ে কিন্তু সচেতন করা হয়ে গেলে দেখা গেল ব্যবসায়ীরা অনেক সময় দেখা যায় চোরা বাজার থেকে ওই প্যাকেট সংগ্রহ করে আবার তারা সেই জায়গায় কড়া পদক্ষেপ কী থাকবে এই বিষয়টা দেখুন আমাদের মানুষ যদি সমস্ত সচেতন হয় এই যে করোনা করোনার সময় মানুষ সচেতন হয়েছিল বলেই করোনাকে দুটো ভারতবর্ষ থেকে তাড়ানো গেছে এক্ষেত্রেও যদি এই ব্যাপারে আমরা সর্বস্তরের মানুষ এমনকি আপনারা যারা সাংবাদিক প্রচার মাধ্যমের মধ্য দিয়েও যদি মানুষকে এই প্লাস্টিকের যে কি ক্ষতিকারক এই বিষয়টা যদি তুলে ধরতে পারেন আমরাও যারা জনপ্রতিনিধি সরকারি আধিকারিক সাধারণ মানুষ ক্লাব সংগঠন বাজার সংগঠন একত্রিতভাবে যদি এটা মানুষকে সচেতন করতে পারি তাহলে এটা আমরা দূর করতে পারি রাজ্য বিজেপি সভাপতি পদে শ্রমিক ভট্টাচার্য আজকে তাই এটাকে কীভাবে দেখছেন আপনি এটা